ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের 2019 সালে বৃত্তি পরীক্ষার অঙ্ক বিষয়ে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। অঙ্ক পরীক্ষাটি তোমাদের হয়ে থাকে 100-র মধ্যে এবং সময় থাকে 2 ঘন্টা 30 মিনিট। তো দেখো, একে রয়েছে শূন্যস্থান পূরণ করো। একের ক নাম্বার, মৌলিক ও যৌগিক কোনোটিই নয় এমন একটি সংখ্যা হলো 1। তারপরে দেখো, দুটি সংখ্যা সাধারণ গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট। গুণনীয়ক কোনগুলোকে বলে একটু দেখে নাও, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরো 4 আর 6, 4কে দেখো কত কত দিয়ে ভাঙানো যাচ্ছে, 4কে 1 দিয়ে ভাঙানো যাচ্ছে, 2 দিয়ে এবং 2 দুগুণ 4 দিয়ে। অর্থাৎ কার কার ঘরের নামতায় আমরা 4কে পাবো? 1, 2 এবং 4-এর ঘরের নামতায়। একই রকমভাবে 6কে দেখো 2 দিয়ে করা যাচ্ছে, 3 দিয়ে। তাহলে দেখো 6-এর কত কত এলো, 6-এর এলো 1, 2, 3। তো এদের মধ্যে কমন দেখো কোনটি, 2। তো এইটাই হচ্ছে, এইভাবেই গুণনীয়কের অঙ্কগুলি করে। তো এখানে দেখো তাহলে গুণনীয়কের সংখ্যা কি নির্দিষ্ট নাকি অনেক বেশি? নিশ্চয়ই নির্দিষ্ট, বুঝতে পারলে। তাহলে দুটি সংখ্যার গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট। তারপর দেখো, একটি যৌগিক সংখ্যার উৎপাদকের সংখ্যা কমপক্ষে 10টি, 3টি। যেমন ধরো 3, 3কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? 1 দিয়ে এবং 3 দিয়ে, তাই এটি মৌলিক সংখ্যা। কিন্তু যৌগিক সংখ্যা যেমন ধরো 4, 4 একটি যৌগিক সংখ্যা, 4কে তুমি 1 দিয়ে ভাগ করতে পারবে, 2 দিয়ে পারবে, আবার 4 দিয়েও কিন্তু পারবে। তাহলে যে কোনো যৌগিক সংখ্যার উৎপাদকের সংখ্যা কমপক্ষে কয়টি? 3টি। তারপরে দেখো ঘ নাম্বার, একটি আয়তাকার টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ। তোমাকে এই চিহ্নটা দিয়ে বোঝাতে হবে কোনটা বড় এবং কোনটা ছোট। দেখো দৈর্ঘ্য, যেমন বইয়ের এই যে লম্বালম্বি যে দিকটি রয়েছে তাকে বলা হয় দৈর্ঘ্য এবং পাশাপাশি দিকটিকে বলা হয় হচ্ছে প্রস্থ। তাহলে বলো তো দৈর্ঘ্য বড় না প্রস্থ বড়? দৈর্ঘ্য বড়, তাই এইদিকে এই যে বড় মুখটি, যেটা ফাঁকা মুখ দেখতে পাচ্ছ, এইটি মানে মনে রাখবে যে বড়, আর এই চিকন মুখটি মানে ছোট। এখান থেকে বুঝতে পারবে। তাহলে এই চিহ্নটা কি বসে গেল? গ্রেটার দেন। এরপরে দেখো, একটি জোড় সংখ্যা ও একটি বিজোড় সংখ্যার বিয়োগফল। একটা বিজোড় সংখ্যা ধরো 7 আর একটা জোড় সংখ্যা ধরো 4, এদের বিয়োগ করো, 7-এর থেকে 4 গেলে 3 থাকে, 3 একটি কি সংখ্যা? বিজোড় সংখ্যা। এরপরে 6 নম্বর রয়েছে সেকেন্ড ড্যাশ পরিমাপের একক, সেকেন্ড সময় পরিমাপের একক। তারপরে রয়েছে কোনো সংখ্যার কোনো অঙ্কের স্থানীয় মান এবং প্রকৃত মান উভয়ই সমান হয়। বলেছে কোন সংখ্যার স্থানীয় মান এবং প্রকৃত মান উভয়ই সমান হয়। যেমন ধরো 1 8 3 0। এখানে দেখো যদি আমি বলি যে 3-এর স্থানীয় মান কত, তাহলে 3 হবে এবং 3-এর পরে যতগুলো ঘর থাকবে ততগুলো শূন্য বসবে। একটি ঘর আছে মানে একটি শূন্য, অর্থাৎ 30। বা আমি যদি 8-এর স্থানীয় মান বলি তাহলে 8-এর পরে দেখো কয়টা ঘর আছে, 1 2, তার মানে দুটো শূন্য, মানে 800। বুঝতে পারলে? কিন্তু এইবার যদি ধরো এরকম একটি সংখ্যা থাকে 1 0 3 2, শূন্যের স্থানীয় মান কি? শূন্যের পরে যতগুলো ঘর থাকবে ততগুলো, তাহলে এখানে তিনটে শূন্যই লেখো আর একটি শূন্যই লেখো।
বিষয়টা তো সেম হবে, শূন্যের স্থানীয় মান শূন্যই হবে এবং প্রকৃত মান তো জানোই, যে কোনো সংখ্যার প্রকৃত মান সেই সংখ্যাই কিন্তু হয়। যে কোনো সংখ্যার প্রকৃত মান, যেমন ধরো 4-এর প্রকৃত মান 4 হবে, 8-এর প্রকৃত মান 8 এবং শূন্যের প্রকৃত মান শূন্যই হবে। এরপর দেখো রয়েছে দুইয়ের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে ক নম্বরে কথায় লেখো। আমি তোমাদের উত্তরগুলো এখানে লিখে রেখেছি, এখান থেকে তোমাদের আমি বুঝিয়ে দেবো। তোমাদের সামনে অঙ্কগুলো করে বোঝাতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যেত, তাই আমি এখানে করে রেখেছি, তোমাদের এখান থেকে বুঝিয়ে দিচ্ছি। দেখো যে সংখ্যাটি দেওয়া থাকবে সেই সংখ্যাটি এইভাবে একক দশক শতক করে যদি লিখে নাও তাহলে কিন্তু আর ভুল হওয়ার চান্স থাকবে না। এরপরে যারা একদমই এই কথায় লেখো পারো না তারা একটু দেখে নাও, আশা করি বুঝতে পারবে। এখানে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো কোটি, কোটির নিচে দেখো কত রয়েছে 5, 5 কোটি। এরপরে দেখো নিযুতের ঘরে রয়েছে 0, আর নিযুতের ঘর তো আমরা বলি না। এরপরে দেখো লক্ষর নিচে কত রয়েছে 6 লক্ষ। তারপরে দেখো অযুতের ঘরে রয়েছে 8, কিন্তু আমরা কি অযুত বলি? আমরা হাজার বলি। তাই হাজারের নিচে কী রয়েছে 0, কিন্তু এই 8টাকে তো তুমি ধরলে না, তাই যখন তুমি হাজার ধরবে ঠিক তার আগের ঘরে যে সংখ্যাটি রয়েছে তাকে একসঙ্গে ধরবে। তাহলে কত হাজার হচ্ছে 80,000 এবং তারপরে রয়েছে কত 51। এরপরে দেখো বড় থেকে ছোট সাজাই। তো এখানে দেখো যে একটি ভগ্নাংশ রয়েছে সামান্য ভগ্নাংশ, একটি রয়েছে দশমিক ভগ্নাংশ। একটি সামান্য ভগ্নাংশ এবং একটি দশমিক ভগ্নাংশ, দুটি দুই ভগ্নাংশতে থাকলে কোনটি বড় কোনটি ছোট সেটা তো বোঝা যায় না, তাই তোমাকে কি করতে হবে, প্রথমে একই রাশিতে নিয়ে আসতে হবে। তার কারণে আমি এখানে থাকা সামান্য ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে পরিণত করে নেব। এখানে দেখো কি রয়েছে 5, তার সঙ্গে কি বলেছে 10কে ভাগ করতে হবে। এখানে দেখো আমি তোমাদেরকে ভাগ করে দেখিয়েছি, তবু আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো 5, এখানে রয়েছে কত 10। তুমি যদি, আমি তোমাদেরকে সাইডে করে দিচ্ছি, দেখো বুঝতে পারবে। 5 আর এখানে কত রয়েছে 10। তুমি যদি 5 দিয়ে 10কে ভাগ করো, দেখো 10-এর ঘরে নামতায় তো আর কখনো 5 আসে না, তাই দশমিক দিয়ে এখানে একটা শূন্য নেবে। এরপরে দেখো 5 10-এ 50। আর এখানে দেখো দশমিক কখনো একা একা বসে না, তার আগে একটা শূন্য দিতে হয়। আশা করি বুঝতে পেরেছো এখানে ভাগটা কিভাবে করা হয়েছে। একই রকমভাবে এটাকেও ভাগ করেছি। এরপরে দেখো এখানে যে সংখ্যাটি এসেছে সেটি লিখেছি। এরপরে এখানে যা আছে তাই 0.3, একের পরে দশমিক দিয়ে আমি একটা শূন্য দিয়েছি দশমিক ভগ্নাংশে প্রকাশ করার জন্য। এরপরে একই রকমভাবে এটাকেও ভাগ করে নিয়েছি। প্রথমে 8 ছিল, শূন্য ছিল না, আমি দশমিক দিয়ে শূন্য নিয়ে নিলাম, তারপর 8 10-এ 80। এবার দেখো সবগুলো ঘরের প্রথমে এখানে শূন্য, এখানে শূন্য, কিন্তু এখানে কত রয়েছে 1, তাহলে সবচেয়ে বড়কে 1 এবং তারপরে রয়েছে কত 0, তাহলে সবচেয়ে বড় কোনটা এলো 1। কিন্তু আমি 1.0 লিখবো না, প্রশ্নে যেটা ছিল সেটা লিখবো, মানে প্রথমে 1 হবে। এরপরে দেখো কোনটা আছে, এরপরে দেখো বড় থেকে বলেছে, তারপরে দেখো কোনটি বড় 0.8, 0.8 মানে কোন সংখ্যাটি 8/10। এরপরে নেক্সট দেখো, তারপরে 0.5 মানে 5/10 এবং লাস্ট রয়েছে কত 0.3। বড় থেকে ছোট সাজিয়ে পাই, বড় থেকে ছোট সাজিয়ে পাই কথাটি লিখে এইভাবে পরপর লাইন করে লিখে দেবে। এরপরে দেখো গ নাম্বারে রয়েছে একটি শূন্যস্থান পূরণ করো।
দেখো উপযুক্ত স্থানে শূন্যস্থান পূরণ করতে বলেছে। প্রথমে রয়েছে 28, আর ওপরের ঘরটা দেখো ফাঁকা রয়েছে, তারপরে 12, নিচের ঘরটি ফাঁকা রয়েছে। যখন এরকম একটি অঙ্ক আসবে, আর এই অঙ্কটা কিন্তু তোমাদের খুবই ইম্পর্টেন্ট, প্রতি বছর এরকম একটি অঙ্ক পরীক্ষায় দিয়ে থাকে, যেখানে দেখবে যে দুটো ঘর একবারে আছে সেখান থেকে অঙ্কটা শুরু করবে। এখানে দেখো 3/4 একবারে রয়েছে, এবার এখান থেকে অঙ্কটাকে শুরু করবে। চাইলে এই পাশ থেকেও করতে পারো, চাইলে এই পাশ থেকেও করতে পারো। দেখো তোমাদের নিচে কত রয়েছে 4, আর এটার নিচে কত রয়েছে 20। আমি তোমাদের খাতায় বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে আগের থেকেই কত দেওয়া ছিল 20। এবার বলো 4কে 4 আর 20 এদেরকে যদি তুমি ভাগ করো তাহলে কত আসবে? দেখো 20কে তুমি যদি 4 দিয়ে ভাগ করো কত আসছে 5। দেখো 5-এর সঙ্গে যদি তুমি 4 গুণ করো তাহলে 4 5 20 হচ্ছে কি না? এই যে 5 পেলে তুমি ভাগ করে এই 5 দিয়ে উপরে 3কে গুণ করবে, দেখো 3 5 15। একই রকমভাবে তুমি যদি এই পাশে চলে এসো, এখানে 12 আগে দেওয়া ছিল, তুমি 3 দিয়ে 12কে প্রথমে ভাগ করে নেবে, তাহলে কত আসবে 4। সেই 4 দিয়ে এই নিচের 4কে গুণ করবে, 4 4 16। একই রকমভাবে এখানে 28 দেওয়া ছিল, যেহেতু এটি নিচের সংখ্যা তাই নিচের সংখ্যাটিরই কিন্তু ভাগ করতে হবে। নিচে কত রয়েছে 4, 4 দিয়ে তুমি 28কে ভাগ করো, বা 4-এর ঘরে নামতা বলো, 28 কোথায় হচ্ছে 7, 4 7 28, সেই 7 দিয়ে তুমি 3কে গুণ করো, 3 7 21। নেক্সট অঙ্ক দেখো, ঘ নম্বর অঙ্কে রয়েছে একটি দড়ির দৈর্ঘ্য 12 মিটার 48 সেমি, দড়িটিকে সমান 6 ভাগে ভাগ করলে প্রতিটি ভাগের দৈর্ঘ্য কত? তো দেখো বলে দিয়েছে অঙ্কটিতে ভাগ করতে, কিন্তু এখানে দেখো রয়েছে 12 মিটার 48 সেমি। যদি এখানে রাশি দুটো সেম না হয় তাহলে কিন্তু তুমি অঙ্ক করতে পারবে না, মানে ভাগ করতে পারবে না। এইটি বোঝার জন্য তোমাকে সবার প্রথমে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre এই সূত্রটি কিন্তু সবার প্রথমে তোমাকে মুখস্থ করতে হবে, তাহলে তুমি এখান থেকে অঙ্কটি বের করতে পারবে। দেখো এটি কি করে বের করতে হয়। প্রথমে রয়েছে কি মিটার, মিটার থেকে তোমায় কোথায় যেতে বলেছে সেমি। তাহলে দেখো এই লাইনের মধ্যে মিটার কোথায় লেখা আছে, এই তো মিটার লেখা রয়েছে। মিটার থেকে সেমি মানে এই যে সেন্টিমিকেই বলে সেমি, তো মিটার থেকে সেমিতে গেলে দেখো তো কয়টা ঘর পার করছে। মিটার থেকে তুমি যদি সেমিতে নামো দেখো 1 2 3, মনে রাখবে প্রথম ঘরটার জন্য একটা 1 লিখতে হয় এবং তারপর যতগুলো ঘর পার করবে ততগুলো শূন্য দিতে হয়। এবার দেখো এটা উপর থেকে নিচের দিকে নামলো, যদি উপর দিক থেকে নিচের দিকে নামে তাহলে মনে রাখবে গুণ অঙ্ক হবে, আর যদি কখনো নিচ থেকে ওপরে যায় তাহলে মনে রাখবে ভাগ অঙ্ক হবে। এবং প্রথম ঘরটার জন্য একটা 1 ধরবে আর যতগুলো ঘর পার করবে ততগুলো শূন্য বসাবে। তাহলে দেখো প্রথমে 12 রয়েছে, 12 লিখবে, তারপরে কি দেখলে যে গুণন করতে হবে কারণ ওপর দিক থেকে নিচের দিকে নেমেছে, গুণন 100। তারপরে এখানে তো 48 সেমি আগের থেকেই ছিল, সেটাকে যোগ হিসাবে বসাবে। 12 দিয়ে 100কে গুণ করলে কত হচ্ছে 1200, তার সঙ্গে 48 যোগ করলে 1248 সেমি। এবার দেখো একটাই রাশিতে চলে এসেছে, সেমিতে চলে এসেছে। এবার তোমাকে এই 48 সেমিকে কত দিয়ে ভাগ করতে বলেছে দেখো, সমান 6 ভাগে, 6 দিয়ে ভাগ করতে হবে।
দেখো 6 দিয়ে 12কে ভাগ করলে 6কে 6, 6 দুগুণ 12, 2। এরপর দেখো 4 কেটে তুমি বসালে, কিন্তু 4 কেটে তুমি যদি এখানে বসাও তাহলে 6-এর ঘরে নামতায় কি 4 পাবে? 4 তো ছোট, তাই পরের সংখ্যাটা কাটার জন্য দুটো সংখ্যা একবারে কাটা যায় না, তাই এখানে একটি শূন্য দিতে হয়। শূন্য দিয়ে তারপরে 8 কেটে বসাবে। তারপরে দেখো 6 8 48। তারপরে দেখো অনেকে উত্তর লিখতে ভুলে যাও, একদম অঙ্কে উত্তর লিখতে ভুলে যাবে না। দড়িটিকে সমান 6 ভাগে ভাগ করলে প্রতিটি ভাগের দৈর্ঘ্য কত হবে? 208 সেমি। নেক্সট দেখো উমো নাম্বার অঙ্ক। উমো নাম্বার অঙ্কে দেখো 0.45কে সামান্য ভগ্নাংশে পরিণত করো এবং তারপর লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলেছে। দশমিকের পর কখনো পূর্ণ ঘর বলতে হয় না, মানে এখানে যে 45 রয়েছে 45 বলবে না, বলবে 45। দশমিকের পরে কখনোই পূর্ণ সংখ্যা হয় না। এরপরে দেখো 0.45 একে ভাগ করতে বলেছে। দশমিক সংখ্যা উঠে গেলে, দশমিক উঠে গেলে সবসময় নিচে একটা 1 লিখতে হয়, আর দশমিকের পরে যতগুলো ঘর থাকবে ততগুলো শূন্য দিয়ে দেবে। এখানে দেখো এটা কাটাকাটি করা আছে, তাই এটাকে একটু ফ্রেশ করে আমি নিচে লিখেছি। তারপরে তোমাকে এটাকে লঘিষ্ঠ আকার বলেছে। লঘিষ্ঠ আকার মানে হচ্ছে কাটাকুটি। কাটাকুটি করার জন্য তোমাকে এমন একটা ঘর খুঁজতে হবে, এমন ঘরের নামতা বলবে যেখানে এই ওপরের সংখ্যাটি এবং নিচের সংখ্যাটি দুটোই যেন সেই নামতার ঘরে থাকে। একই ঘরের নামতায় দুটোকে বের করতে হবে। যেমন দেখো আমি যদি 5 দিয়ে করি, 5 নং 45 এবং 5 কুড়ি 100, 100কে 5 দিয়ে তুমি ভাগ করে দেখবে 5 কুড়ি 100 এবং 5 নং 45, এই 9/20 এটি হলো উত্তর। নেক্সট অঙ্ক দেখো, নেক্সট অঙ্কে রয়েছে চ নাম্বার, তুমি সকাল 7:30 থেকে 9:15 পর্যন্ত পড়াশোনা করলে, তুমি কতক্ষণ পড়াশোনা করো? তাহলে কি বলেছে, তুমি সকাল 7:30 থেকে 9:15 পর্যন্ত পড়াশোনা করো, তুমি কতক্ষণ পড়াশোনা করো? এখানে দেখো তো কোন সময়টা বেশি, বেশি বলতে কোন সময়টা বড়, দেখো 9:15, 9:15 বড়, তার থেকে তুমি 7:30 বিয়োগ করবে। দেখো বিয়োগ অঙ্কটি 9 ঘন্টা 15 মিনিট, তার থেকে তোমাকে বিয়োগ করতে হবে 7 ঘন্টা 30 মিনিট। মনে রাখবে ঘন্টা মিনিট এবং মাস দিনের অঙ্কে কখনোই হাতে ধরে যোগ অথবা বিয়োগ কোনোটি করা যায় না। যেমন হাতে ধরে বলতে কি, যেমন এখানে 5 রয়েছে, নিচে 0 রয়েছে, বিয়োগ করলে 5 হলেও এখানে 1কে ধরো 11 ধরে নিলে, 11 থেকে 3 গেলে সেইভাবে বসিয়ে দিলে। এইভাবে কিন্তু অঙ্কগুলি করা যাবে না, যেটা আমরা এমনি নর্মালি বিয়োগ অঙ্ক করি। তাহলে তোমাকে এই অঙ্কগুলিতে কি করতে হবে, এই অঙ্কগুলিতে তোমাকে সময়টা কেটে নিয়ে ঘন্টা থাকলে মিনিটে প্রকাশ করে তারপরে তোমাকে বিয়োগ করতে হবে। দেখো এখানে 9 ঘন্টা রয়েছে, 9 থেকে 1 বিয়োগ করলে কত আসবে 8। তুমি এখান থেকে কি কাটলে, 1 ঘন্টা কাটলে, 1 ঘন্টা কাটলে মানে 1 ঘন্টা মানে কত মিনিট, 60 মিনিট। ওপরে তুমি এই পাশে মিনিটের ঘরে তখন 60 বসাবে। তারপরে দেখো 60 আর 15 এটাকে যোগ করবে, 60 আর 15 যোগ করলে কত হচ্ছে 75। এবার তো তোমার ওপরের সময় বড় হয়ে গেল, এবার তার থেকে তুমি 30 বিয়োগ করো, দেখো 45 হচ্ছে। আর এখানে 8-এর থেকে 7 বিয়োগ করলে 1, তাহলে আমি 1 ঘন্টা 15 মিনিট পড়াশোনা করি।
নেক্সট অঙ্ক দেখো 6 নাম্বার, একটি অঙ্কে ভাজক 15, ভাগফল 4 এবং ভাগশেষ 12 হলে ভাজ্য কত? এই অঙ্কটি করার জন্য তোমাকে ভাজ্যের সূত্রটি জানতে হবে। ভাজ্যের সূত্রটি হলো ভাজ্য সমান সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। দেখো ভাজ্য কত দেওয়া ছিল বইয়ে? ভাজ্য দেওয়া ছিল 15 এবং ভাগফল দেওয়া ছিল 4 এবং ভাগশেষ 12। তাহলে দেখো ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, 15 আর 4কে তুমি গুণন করবে, 15 আর 4কে গুণ করলে কত হচ্ছে 60। দেখো 4 5 20, 0 হাতে থাকলো 2, 4 একে 4 আর 2 6, তাহলে 4 15 60, তার সঙ্গে যোগ 12। এটা 60 এবং 12কে যোগ করে দেবে, দেখবে 72 চলে আসবে। দেখো এখানে 2, 6 আর 1 7, এই হলো ভাজ্য কত? ভাজ্য হয়ে গেল 72। বুঝতে পেরেছো? এরপরে দেখো 3-এর ক নাম্বার অঙ্ক, 5, 0, 7 এবং 2 দিয়ে গঠিত 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যাটি কি হবে এবং সেই সংখ্যা দুটির বিয়োগফল। এখানে একটা কথা তোমাকে মনে রাখতে হবে, এখানে 4 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা বলেছে মানেই 4টে 9 বা একটা 1 লিখে 3টে যে 0, বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা বললেই আমাদের যেটা মনে আসে সেটি কিন্তু এখানে করা যাবে না। কেন? কারণ এখানে 4টা অঙ্ক ওরা অলরেডি বলে দিয়েছে, যেমন 5, 0, 7, 2। দেখো এই সংখ্যাগুলো এখানে বলা রয়েছে, যেহেতু এই সংখ্যাগুলো এখানে বলা রয়েছে তাই তোমাকে এই সংখ্যাগুলো দিয়েই একবার বৃহত্তম অর্থাৎ বড়, একবার ক্ষুদ্রতম অর্থাৎ ছোট করতে হবে। দেখো কিভাবে করতে হয়, দেখে নাও অঙ্কটি কত রয়েছে এখানে 5, 0, 7 এবং 2 দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা। দেখো প্রথমে কত বড় রয়েছে 7, তারপরে 5, তারপরে 2, তারপরে 0। একটা কথা মনে রাখবে যে এই সংখ্যাগুলোর মাঝখানে কিন্তু কখনোই কমা দেবে না। অনেকে এখানে কমা দেখে সংখ্যার মধ্যেও কমা দিয়ে দেয়, সেটি কিন্তু কখনোই করা যাবে না, কারণ তোমাকে একটা সংখ্যা গঠন করতে বলেছে, একটা বৃহত্তম একটা ক্ষুদ্রতম। তুমি যদি মাঝখানে কমা দিয়ে দাও তাহলে তো সবগুলো আলাদা আলাদা সংখ্যা হয়ে যাচ্ছে, তাই মাঝখানে কখনোই কমা দেবে না। এবং যখন ক্ষুদ্রতম করবে তখন একটা জিনিস মনে রাখবে, তোমাকে 4 অঙ্কের সংখ্যা গঠন করতে বলেছে। তুমি যদি সবথেকে শূন্য ভাবো যে সবথেকে ছোট তো শূন্য, শূন্য লিখি, তারপরে 2, তারপরে 5, তারপরে 7। দেখো সামনের শূন্যের কি কোনো দাম আছে? সামনের শূন্যের যদি কোনো দাম না থাকে তাহলে তো তোমার 3 অঙ্কের সংখ্যা গঠিত হলো, 4 অঙ্কের সংখ্যাটা তো গঠিত হলো না। তাই তোমাকে শূন্য প্রথমে থাকলে, মানে শূন্য যদি সবথেকে ছোট আমরা জানি কোনো অঙ্কে শূন্য থাকলে শূন্য বাদ দিয়ে তার থেকে যে ছোট সংখ্যাটি আছে তাকে প্রথমে লিখবো, তারপরে 0, তারপরে দেখো 5, তারপরে 7। এরপরে তোমাকে কি করতে বলেছে? বিয়োগ। বিয়োগটা করে দাও। 10-এর থেকে 7 চলে গেলে 3, এবার এখানকার একটা এখানে চলে এলো 6, 12 থেকে 6 গেলে 6, এখানকার একটা এখানে চলে এলো 1, 5-এর থেকে 1 গেলে 4 এবং 7-এর থেকে 2 গেলে 5। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট খ নাম্বার প্রশ্ন দেখো কি রয়েছে।
কোনো সংখ্যা 9 দ্বারা বিভাজ্যতার শর্তটি কি? এই শর্ত ব্যবহার করে বলো 9, তারপরে এখানে দেখো 0 স্টার 3 সংখ্যাটিতে স্টার চিহ্নিত স্থানে কোন অঙ্ক বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে? উত্তরটি দেখো, যেসব সংখ্যার অঙ্কগুলির যোগফল 9 দিয়ে বিভাজ্য হবে সেই সংখ্যাটি 9 দিয়ে বিভাজ্য হবে। 9 0 স্টার 3 সংখ্যাটিতে স্টার চিহ্নে 6 বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। দেখো তুমি যদি স্টার চিহ্নে 6 লেখো তাহলে দেখো 9 0 6 3 যোগ করো, 9 যোগ 0 যোগ 6 যোগ 3 যোগ করলে দেখো 18 হয়। 18 সংখ্যাটিকে তুমি যদি 9 দিয়ে ভাগ করো তাহলে দেখো 9 দুগুণ 18, মানে 18 সংখ্যাটি 9 দিয়ে ভাগ যাচ্ছে, মানে এই গোটা সংখ্যাটি মানে 9 0 6 3 সংখ্যাটিও কিন্তু 9 দ্বারা বিভাজ্য হবে। নেক্সট দেখো গ নাম্বার অঙ্ক, তোমাদের স্কুলে 608 জন ছাত্র আছে, প্রত্যেক ছাত্রকে 52 টাকা দামের বই দিতে মোট কত টাকা লাগবে? দেখো প্রত্যেকজনকে মানে এক একজনকে যদি 52 টাকা করে দিতে হয় তাহলে দেখো 608 জন ছাত্র আছে, মানে অনেক বেশি টাকার প্রয়োজন, তাহলে এটি গুণ অঙ্ক হবে। দেখো কোন অঙ্কটি, 8 দুগুণ 16, 16 6, হাতে আছে 1, 2 0 0, হাতের একটা বসে গেল, 6 দুগুণ 12। এবার দেখো 5 8 40 0, হাতে থাকলো 4, 5 0 0, হাতে 4টা বসে গেল, 5 6 30। তোমরা জানো গুণ করার পর যোগ করতে হয়, 6 6 1 1, 4 2 6, 1 এবং 3। তারপরে দেখো উত্তর লিখে দেবে, প্রত্যেক ছাত্রকে 52 টাকা দামের বই দিতে 31,616 টাকা লাগবে। এরপরে দেখো নেক্সট দেখো ঘ নম্বর অঙ্ক, 609 মাস সমান সমান কত বছর কত মাস? দেখো 609 মাস কত বছর কত মাস, এক বছর মানে কত মাস? 12 মাসে হয় এক বছর, তাই 12 দিয়ে ভাগ করবে, 5 12 60, 9 কেটে বসালে দেখো 9 কেটে বসানোর পরে আর কি 9 12কে দিয়ে 9কে ভাগ করা যাবে? যাবে না। এদিকে 9 কিন্তু বিয়োগ করেও অবশিষ্ট রইল না। যদি কখনো বিয়োগ করে অবশিষ্ট থাকে তাহলে সমস্যা নেই, কিন্তু যদি কেটে নিয়ে বসানোর পরে আর কোনোবার না যায় তাহলে পাশে একটা শূন্য লিখতে হয়, শূন্য লিখে তারপরে দেখো 9 9 মাসই থাকবে। তাহলে উত্তর হয়ে গেল 609 মাস সমান সমান 5 বছর 9 মাস।
দেখো নাম্বার অঙ্কে কি বলা হয়েছে, একটি পাত্রে 20 লিটার জল ধরে, তুমি প্রথমে 5 লিটার 657 মিলিলিটার জল এবং পরে 9 লিটার 798 মিলিলিটার জল ওই পাত্রে ঢাললে, তুমি ওই পাত্রে মোট কতটা জল ঢাললে? দেখো বলেছে মোট কতটা জল ঢাললে, তার মানে কি অঙ্ক হবে? যোগ অঙ্ক হবে। বাকি প্রশ্নটুকু আমি তোমাদেরকে পরে বুঝিয়ে আলোচনা করছি। দেখো 5 লিটার আর ছিল কত? 657 মিলিলিটার, এবং আর কতটা জল ঢেলেছে তাতে?
9 লিটার 798 মিলিলিটার জল কিন্তু তাতে ঢালা হয়েছে। দেখো যোগ অঙ্ক, 7 আর 8 যোগ করলে 15, 15 5 হাতে আছে 1, 9 আর হাতে রেখে 10, 5 15, তারপরে দেখো হাতের 1, 6 আর হাতে রেখে 7, 7 7 14, 14 4 হাতে আছে 1, 9 আর 1 10 আর 5 15। তাহলে পাত্রে 15 লিটার 455 মিলিলিটার জল ঢাললে। এরপর দেখো পাত্রে কতটা জল ধরে, পাত্রে কিন্তু 20 লিটার জল ধরে এবং তুমি কতটা জল ঢেলেছিলে 15 লিটার 455 মিলিলিটার। তাহলে এখনও পাত্র ভরতে আর কতটা বাকি থাকলো সেটা দেখো, 20 লিটার, যেহেতু এখানে কোনো মিলিলিটার ছিল না 20-র পরে, তাই আমি 0 0 লিখেছি। একই রকমভাবে এই অঙ্কটাও কিন্তু সেম। তুমি এই অঙ্কটা আমি কেটে নিয়ে বসিয়ে করেছি, তোমরা যদি চাও এমনি হাতে ধরে করবে তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। একমাত্র কেটে নিয়ে বসাতে হয় মাস দিন এবং ঘন্টা মিনিটের অঙ্ক। এটি যদি তুমি হাতে 1 ধরে করো, যে 10 আছে 10, এই শূন্যকে 10 ধরবে, 10 থেকে 5 গেলে 5, তাহলেও কিন্তু তুমি করতে পারো, কোনো সমস্যা নেই। আমি কেটে নিয়ে করেছি, তোমরা চাইলে হাতে ধরে করতে পারো। দেখো আমি এখানে 1 লিটার মানে 1000 মিলিলিটার, 1000 মিলিলিটার থেকে তুমি 455 যদি বাদ দাও তাহলে থাকবে 545 মিলিলিটার। তারপরে 19 থেকে 15 বিয়োগ করলে 4 লিটার। পাত্রতে সম্পূর্ণ ভর্তি করতে 4 লিটার 545 মিলিলিটার জল ঢালতে হবে। আমাদের নেক্সট রয়েছে একটি 6 নাম্বার অঙ্ক, তাতে বলেছে যে 2708 সেন্টিমিটার সমান সমান কত মিটার ও কত সেন্টিমিটার। দেখো তোমাদেরকে কি বলেছে, এটা সেন্টিমিটার থেকে মিটারে যেতে বলেছে। সেন্টিমিটার থেকে মিটারে যেহেতু যেতে বলেছে, তোমাদের আগে আমি যেখানে কিলোমিটার হেক্টোমিটার লিখেছিলাম সেই জায়গায় তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো তোমাকে যেতে বলেছে কোথায়, সেন্টিমিটার, সেন্টিমিটার মানে সেমি, সেমি থেকে মিটারে যেতে বলেছে। আগে আমি মিটার থেকে সেমিতে এসেছিলাম, এবার আমাকে বলেছে সেন্টিমিটার থেকে মিটারে যেতে। তার মানে আমি নিচ থেকে উপরে যাচ্ছি, মানে ভাগ অঙ্ক। কত দিয়ে ভাগ হবে? সেই 100 দিয়ে, কারণ একটা ঘরের জন্য একটা 1 আর বাকি ঘরের জন্য 0। তো চলো অঙ্কটি তোমাদের সামনে করে দেখাচ্ছি। ছ নাম্বার অঙ্ক, ছ নাম্বার অঙ্কে বলেছিল 2708 সেন্টিমিটার সমান সমান কত মিটার। তাহলে কি দেখলে এটিকে কত দিয়ে ভাগ করতে হবে, এটিকে কিন্তু 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে প্রথমে আমি দুইবার দিচ্ছি, 2 দিয়ে ভাগ করলে দেখো 200 বিয়োগ করলে থাকছে 70, 8 কেটে বসিয়ে দিচ্ছি। এবার আমি 7 বার দেব, তাহলে হয়ে যাবে কত 700, বিয়োগ করো এখানে থাকছে 8। তাহলে যেখানে এটি যে সংখ্যাটি চলে এলো এটি কি মিটার এবং এটি হয়ে গেল সেন্টিমিটার, সেন্টিমিটার মানে সেমি। তাহলে লিখবে উত্তর বা সুতরাং চিহ্ন দিয়েও লিখতে পারো। সুতরাং 2708 সেন্টিমিটার সমান সমান 27 মিটার 8 সেন্টিমিটার।
হয়ে গেল এই অঙ্কটি। নেক্সট অঙ্ক দেখো,
6 নাম্বার রয়েছে যোগ করো 24 কিমি 503 মিটার এবং 3 কিমি 668 মিটার এবং 58 সেমি। দেখে নাও যোগ অঙ্কটি। 24 কিমি 503 মিটার, এখানে কোনো সেমি ছিল না তাই 0 0 দিয়ে নেবে। তারপরে দেখো 3 মিটার 698 এবং 58 সেমি যোগ করবে। দেখো 8 8 5 5 8 আর 5 11, 11 1 হাতে আছে 1, 9 1 10, 10 0 হাতে আছে 1, 5 6 11 হাতের 1 12। তারপর দেখো 4 আর 3 যোগ করলে 7 হাতের 1 8, তারপর 2 2। এই অঙ্কগুলো এরকম দেওয়া থাকলে যদি যোগ বিয়োগ অঙ্ক থাকে তাহলে সুতরাং নির্ণীয় যোগফল লিখে দেবে, বিয়োগ থাকলে নির্ণীয় বিয়োগফল লিখে দেবে, তাহলে কিন্তু ভালো হবে। এরপরে দেখো আজকের নেক্সট এবং লাস্ট অঙ্ক বর্গের নাম্বার অঙ্ক। আমি তোমাদের এর পরের ভিডিওতে 4 এবং 5 নম্বরের অঙ্কগুলি আলোচনা করে দেব। একটি ভিডিওতে এতগুলি অঙ্ক আলোচনা করলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়, তাই তোমাদের দুটো পার্টে আমি ভিডিওটি আলোচনা করব। দেখো একটি সাইকেল কিনতে 1830 টাকা লাগবে, প্রতি মাসে কত টাকা জমালে 6 মাস পর আমি সাইকেলটি কিনতে পারবো? 6 মাস পর মানে তোমাকে মাসে মাসে ভাগ ভাগ করে জমাতে হচ্ছে, মানে ভাগ অঙ্ক। দেখো ভাগ অঙ্কটি 6 দিয়ে ভাগ 18কে, 3 6 18, 3 কেটে বসালে 6 ঘরের নামতায় 3 আসবে, আসবে না, তাই পরের শূন্য কাটার জন্য দুটো ঘর একবারে কাটা যায় না, তাই পাশে একটি শূন্য বসিয়ে পরের শূন্যটাকে কেটে নেবে। এরপরে দেখো 5 6 30। উত্তর প্রতি মাসে 350 টাকা করে জমালে 6 মাস পর আমি সাইকেল কিনতে পারবো। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। বৃত্তি পরীক্ষা রিলেটেড সমস্ত বিষয়ের প্রশ্ন উত্তর, ইংরেজি, সমাজবিজ্ঞান, বিজ্ঞান এবং বাংলা সব আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে গিয়ে চেক করে নিতে পারো। সামনেই তোমাদের পরীক্ষা, তাই সময় নষ্ট না করে ভালোভাবে প্রিপারেশন শুরু করে দাও। Thanks for watching.